সকাল হয়ে যাচ্ছে।
It is getting morning.
দুপুর হয়ে যাচ্ছে।
It is getting noon.
নুন। বিকাল হয়ে যাচ্ছে।
It is getting afternoon.
Afternoon. সন্ধ্যা হয়ে যাচ্ছে।
It is getting evening.
রাত হয়ে যাচ্ছে।
It is getting night.
আমার বই পড়তে দেরি হয়ে যাচ্ছে। বলো।
I am getting late to read book.
To read book, তাই না? এবার বলো, মার রান্না করতে দেরি হয়ে যাচ্ছে।
Mother is getting late to cook.
বাবার অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে।
Father is getting late to go to office.
To office. তোমার মাঠে যেতে দেরি হয়ে যাচ্ছে। তোমার।
You are getting late to go to field.
Go to the field. বসো। তাহলে আমরা এখন যে স্ট্রাকচারটা ব্যবহার করছি সেটা হলো কোনো কিছু হয়ে যাচ্ছে, কোনো কিছু হয়ে যাচ্ছে এরকম অর্থ প্রকাশ যখন করবে এরকম ধরনের বাক্য দেবে। যেমন আমরা বলি সকাল হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই না? ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই না? এরকম বলি না, পানি গরম হয়ে যাচ্ছে। এরকম যখন আমরা কোনো বাক্য বলি তখন আমরা ওই গঠনটা ব্যবহার করবো হলো subject plus am is are Dev, plus getting plus বাকি অংশ দেবো। আচ্ছা, সেটা আমরা কি বলছি, আমার দেরি হয়ে যাচ্ছে, I am getting late. এবার যদি বলি I am, আমার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই মূল গঠনটা এই পর্যন্ত রাখবো, রাখার পরে বাকি অংশ বসাবো। সেক্ষেত্রে আমরা কি করব, I am getting late to go. কেন? দেখো যেতে, যেতে, এখন গো মানে কি? গো মানে কি?
যাওয়া।
যাওয়া। গো মানে যাওয়া।
যাওয়া।
এখন আমাদের টু মানে হলো তে, টু মানে তে। তাহলে এখন টু গো মানে তাহলে কি হলো? যেতে। টু গো মানে কি? যেতে। হ্যাঁ, তাহলে টু ইট মানে কি? ইট মানে কি?
খেতে।
ইট মানে খাওয়া। টু ইট মানে খেতে।
খেতে।
রিড মানে কি?
পড়া।
পড়া। আর টু রিড মানে কি?
পড়তে।
পড়তে। তাহলে টু মানে হলো তে। তাহলে আমাদের যে এই যেতে বুঝছি আমরা না, এবার কোন জায়গায়? আর গোর পরে আরেকটা প্রিপোজিশন বসে, তোমরা জানো সেটা কি বসে?
হ্যাঁ।
To, to school. তাহলে কি হলো? I am getting late to go to school, আমার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। যদি বলে আমার বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে কি হবে?
I am getting late to go to home.
হ্যাঁ, আচ্ছা আর একটা জিনিস, গোর পরে মানে হোম বসলে তখন হলো মানে টু বসে না ওখানে আর। যখন হোম কথাটা এখানে হবে তখন তার আগে টু বসবে না, এটা একটা নিয়ম আছে, বুঝছো? এটা মধ্যে রাখবা যে কখনো গোর পরে কি বসে না, ওই হোম যদি হয় তখন আর টুটা বসবে না, তবে আর সব জায়গায় টু বসে। বুঝতে পারছি আমরা এটা সবাই? আচ্ছা, এবার যদি বলি আমরা যে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে,
ঠান্ডা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে, কি হবে?
টি
তাহলে সাবজেক্ট কোনটা?
চা।
চা, টি, টির পরে কি হবে? অ্যাম is আর থেকে টি, চা কি গণনা করা যায়? যা গণনা করা যাবে তা সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার is, T is কি হবে? এই যে সাবজেক্ট প্লাস অ্যাম is আর হয়ে গেছে, এবার গেটিং,
গেটিং।
গেটিং কি হবে? ঠান্ডা হওয়া ইংলিশ কি? ঠান্ডা হওয়া ইংলিশ কি? কুল, তাই তো? জানো তোমরা? এই কুল, COOL, কুল মানে ঠান্ডা, আর একটা আছে কোল্ড মানে ঠান্ডা।
ঠান্ডা। এত সাইজ ঠান্ডা।
এখন যে ঠান্ডা আমাদের জন্য ক্ষতিকারক, যে ঠান্ডা আমাদের জন্য ক্ষতিকারক বা কষ্ট হয়, সেটা হলো কোল্ড, সেটা হলো কোল্ড। হ্যাঁ, আর যে ঠান্ডা আমাদের জন্য ভালো লাগে, আমাদের জন্য ভালো লাগে, আরাম লাগে, সেটা হলো কুল, সেটা হলো কুল।
কুল।
তার মানে কুলটা হলো কি আরামদায়ক ঠান্ডা, আর কোল্ড হলো কি ক্ষতিকারক বা কষ্টদায়ক ঠান্ডা। এখন আমাদের এখন শীতের সময় না, এখন আমাদের কি যদি ঠান্ডা লাগে, ফ্যান যদি ছেড়ে দেওয়া হয়, ঠান্ডা লাগবে না আমাদের? তাহলে এই ঠান্ডা কি কুল হবে?
হ্যাঁ ভাইয়া। না ভাইয়া, কোল্ড হবে।
কোল্ড হবে, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
যদি গরমকালে এই মানে গরম লাগতেছে, তখন যদি ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা হয় তখন কি হবে?
কুল হবে।
কোল্ড। তারপর তখন ওই বাতাসটা আমাদের আরাম লাগছিল, কিন্তু এখন বাতাসটা কি?
মানে ক্ষতিগ্রস্ত।
কোল্ড।
আর এখন যা হোক আমাদের সেই দিক থেকে বিচার বিবেচনা করলে চা ঠান্ডা হয়েছে, এখন চা ঠান্ডা চা ভালো না গরম চা ভালো?
গরম চা।
তাহলে এই যে ঠান্ডা, এই ঠান্ডা কি ভালো না খারাপ?
খারাপ।
তাহলে কি হবে?
Cold.
হ্যাঁ, তাহলে tea is getting cold, বুঝতে পেরেছো? Tea is getting cold, বুঝছো?
Getting.
পানি ঠান্ডা হয়ে যাচ্ছে, কি হবে?
Water is getting cold.
Cold, water is getting cold. ঠিক আছে, এইবার এসো, আমরা যদি বলি সকাল হয়ে যাচ্ছে,
সকাল হয়ে যাচ্ছে।
সকাল হয়ে যাচ্ছে, এটা সকাল কি বলতো? একটা সময়। চা কিন্তু একটা কিছু নাম, কিন্তু সকাল হলো একটা সময় বোঝাচ্ছে না?
At morning.
সকাল, বিকাল, দুপুর, সন্ধ্যা, রাত, এগুলো হলো সময় প্রকাশ করে, এগুলো অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব তো বাক্যে সাবজেক্ট হয় না, সাবজেক্ট হতে গেলে তাকে নাউন প্রোনাউন হতে হয়। তোমরা নাউন প্রোনাউন পারো তো সবাই না?
হ্যাঁ।
নাউন প্রোনাউন, তাই না? যেটা আমরা দেখতে পাই, ধরতে পাই, গুনতে পারি, সেটা হলো কি নাউন প্রোনাউন বোঝায়। কিন্তু সকাল কি আমরা এরকম চা বা বই বা মানুষের মতো এরকম দেখতে পাই?
না।
সকাল বলতে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত এই যে সময়, এই সময়টাকে বলা হয় কি সকাল। তারপরে বলা হয় দুপুর, তাই তো? তারপরে বিকাল, এইভাবে না? কিন্তু ওর নির্দিষ্ট কি কোনো আকার আকৃতি আছে যে এটা সকাল এটা বিকাল? এরকম নাই। তাহলে ওটা হলো সময় প্রকাশকারী। সময় প্রকাশ যখন করবে তখন তার সাবজেক্ট হিসেবে ধরবো হলো আমরা ইট। সাবজেক্ট ধরবো কি? ইট। তাহলে এই বাক্যে কি হবে? সকাল হয়ে যাচ্ছে, তাহলে কি হবে?
It is
It is getting এটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা কোন জায়গায় বসেছিল? শেষে।
Eating getting morning.
দেরি হয়ে যাচ্ছিল, দেরি বসেছিল শেষে। তাহলে এখানে সকাল হয়েছে, সকাল শেষে বসবে। It is getting morning.
Morning.
It is তোমার দেরি হয়ে যাচ্ছে।
You are getting late.
তার দেরি হয়ে যাচ্ছে।
He is getting late.
আচ্ছা, আমার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
I am getting late to go to school.
আমার বাজারে যেতে দেরি হয়ে যাচ্ছে।
I am getting late to go market.
Go to market. পানি ঠান্ডা হয়ে যাচ্ছে।
Water is getting cold.
Water is getting cold, তাই তো? ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
Rice is getting cold.
আমি ভিজে যাচ্ছি।
I am getting wet.
I am getting wet. আমি রেগে যাচ্ছি।
I am getting angry.
I am getting angry. বসো।